যে কোনো দাওয়াত কিংবা উৎসবে একটি ডেজার্ট থাকা চাই চাই। ডেজার্ট ছাড়া কোনো উৎসব কিংবা আনন্দ অনুষ্ঠান কল্পনাই করা যায় না। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে একটি ইজি ওয়েতে অনেক মজার একটি ডেজার্ট আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটি হচ্ছে মালাই চপ। এটি খেতে যেমন অনেক মজা, আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর আজকের এই মজাদার ডেজার্টটি আরও মজাদার করতে এবং আমি ব্যবহার করেছি সেটি হচ্ছে ডানো ডিলাইট। ডানো ডিলাইট ফুল ক্রিম পাউডারটি যে কোনো ডেজার্টের জন্য অনেক ভালো। তো আমি রেসিপিটি শুরু করছি। প্রথমে আমি প্যাকেটটি কেটে নিচ্ছি, আর এখানে কিন্তু এই প্যাকেটটির সাথে কিন্তু আমি একটি ডেজার্ট বোলও পেয়েছি, সেটিও দেখাচ্ছি। তো এরকম কয়েকটি প্যাকেট কিনলে মোটামুটি আমার একটি সেট কিন্তু হয়েই যাবে। তো প্রথমে আমি এক কাপ পরিমাণ পাউডার মিল্ক নিয়ে নিচ্ছি। তারপরে এতে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে পাউডার মিল্কের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখন দিয়েছি একটি ফেটানো ডিম। তবে আমি একসাথে পুরোটা দিচ্ছি না, আমার যতটুকু লাগবে ততটুকু। এই ফাঁকে আমি আরেকটি উপকরণ দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে বেকিং পাউডার। সেটি অবশ্যই আপনারা প্রথমেই দেবেন, আমি ভুলে গিয়েছিলাম তাই এখন দিচ্ছি। তো এখানে আমি আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করেছি। এবার খুব ভালো করে শুধু মেখে নেওয়ার পালা। এখানে এটি এই ডোটি একটু স্টিকি টাইপের হবে। এখানে আমার পুরো ডিমটা কিন্তু লেগে গিয়েছে, আর ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন এমনই হবে। তবে কিছুক্ষণ রেস্টে রাখার পর কিন্তু এটি নর্মাল হয়ে যাবে। তো আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ ঘন তরল দুধ। তরল দুধটা আমার কিন্তু আগেই জাল দেওয়া ছিল। তারপরে আমি এখানে চারটি দিয়েছি এলাচ, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর এখন দিয়েছি আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় আধা কাপটাই হচ্ছে পারফেক্ট। তারপর এটা আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন শুধু একটু বলক আসার পালা। বলকটা আসতে আসতে আমি এবার মিষ্টিগুলো বানিয়ে নেব। তো আমি প্রথমে মিষ্টিগুলো বানানোর আগে হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এই যে এখন দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু পুরোই সেট হয়ে গিয়েছে। তো হাতে ঘিটা মাখিয়ে এবার মিষ্টির শেপে আমি নিয়ে নিচ্ছি। আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা শেপটা করতে পারেন। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এই শেপটা দিয়ে দিতে পারেন। আমি মাঝারি সাইজে করব, তাই সেভাবেই শেপ দিয়ে নিয়েছি। আর যে মিষ্টিটা বানাচ্ছি এটি কিন্তু তিন গুণ পরিমাণ বড় হয়ে যাবে। তো সেই অনুপাতে আপনি আপনার ইচ্ছে অনুযায়ী যতটুকু করতে চান সেই অনুপাতেই বানাবেন। তো আমি একটু বড় বড় সাইজেরই করব, তো আমি সেই হিসেবেই গোল গোল করে নিয়ে নিচ্ছি। পুরো গোল না, একটু লম্বাটে করে নিয়ে নিচ্ছি। আর এখানে আমার এক কাপ গুঁড়ো দুধ দিয়ে নয়টি মিষ্টি হয়েছে। আপনারা যদি আরেকটু ছোটো করেন তাহলে আরেকটু বেশি হতে পারে। তো আমার মিষ্টিগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন আমি দেখতে পেলাম যে আমার তরল দুধটাও কিন্তু বলক এসে যাওয়ার পথে। তো এই পর্যায়ে আমি তিন টেবিল চামচ পরিমাণ তরল দুধ উঠিয়ে নিচ্ছি। আর কেন নিচ্ছি সেটিও আমি পরে দেখাচ্ছি। ওটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। একটি একটি করে মিষ্টি আমি এখানে দিয়েছি।
মিষ্টিগুলো দিয়েই আমি চুলার আঁচটা মাঝারি থেকে হাইতে দিয়ে দিয়েছি। আর পরবর্তী যতক্ষণ আমার মিষ্টিটা হবে ততক্ষণ কিন্তু আঁচটা একইভাবে থাকবে, এরপর কিন্তু বাড়ানো কিংবা কমানো যাবে না। আর পাতিলটাকে আমি একটু হালকা হাতে নেড়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এটিকে আমি পাঁচ মিনিট রান্না করব। আর যখন তরল দুধটা উপর দিকে উঠে আসতে লাগবে তখন ঢাকনাটা আলতো হাতে উঠিয়ে একটু নেড়ে দেবো, তাহলেই হবে। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা এখন উঠিয়ে ফেলবো। ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পর এটিকে আমি আরও পাঁচ মিনিট কিন্তু রান্না করব। তো এখন প্যানের দুপাশটা ধরে আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। আর প্যানের চারপাশে লেগে থাকা মালাইগুলো মানে দুধের সরগুলো আমি একটু প্যাচুলা দিয়ে নামিয়ে দিচ্ছি। আর এখন আমি আমার যে আগে থেকে তরল দুধ উঠিয়ে রেখেছিলাম সেটির একটি মিশ্রণ তৈরি করব, কারণ এটির নামই হচ্ছে মালাই চপ। আর এখন সেই মালাইটাই আমি দেব। এজন্য আমি আমার যে ডানো ডিলাইটের যে সাথে বোলটা পেয়েছি সে বোলে এখন দুই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি পাউডার মিল্ক। এখন এতে আগে থেকে আমার উঠিয়ে রাখা তিন টেবিল চামচ তরল দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন দুধের মিশ্রণে সেটি দিয়ে দেব। তো এখন কিন্তু চুলাটা অফ করে দিলাম। অফ করে এখন কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর এটি আমি একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। তো এভাবেই কিন্তু অনেক মজার একটি মালাইচপ তৈরি হয়ে গেল এবং খুব ইজি ওয়েতে।
এখন আমি একটি মালাইচপ একটি বাটিতে উঠিয়ে দেখাচ্ছি, আর এটিকে আমি এখন কেটে দেখাবো যে কেমন হয়েছে। সাথে কিন্তু একটু মালাইও নিচ্ছি। কাটার পর দেখতে পাচ্ছেন যে এটি কতটা তুলতুলে হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। তো আপনারাও কিন্তু খুব সহজেই ডানো ডিলাইট দিয়ে এই মালাই চপটি তৈরি করে ফেলতে পারেন। তো সবাই বানিয়ে দেখবেন আর আমাকে জানাবেন কিন্তু কেমন হয়েছে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।